সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। আমিও এখন মোটামুটি ভালোই আছি। তো দেখো, এটা হচ্ছে মঙ্গলবারের ব্লগ। তো বুধবারে তোমাদের কাছে আসে, সবাই জানো। তো দেখো বুধবার, বুধবারে সকালে হচ্ছে মুগ ডাল করেছিলাম, যেহেতু নিরামিষ, আর আলু ভাজা আর পটল আলুর তরকারি হয়েছিল, ওটা টিফিনেও নিয়ে গিয়েছিল আর দুপুরেও খাওয়া হয়েছিল। আর একটু হচ্ছে মৌ আলু, ডাঁটা, নিম পাতা, কলা দিয়ে একটা নিরামিষ সবজি আর কি করেছিলাম। তো এই ছিল কালকে রান্না বান্না। রান্না বান্না তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি কালকে। আর এদিকে দেখো আমার কিন্তু তখন পুজো টুজো সারা হয়ে গেছে সকালবেলায়, কারণ মঙ্গলবার তো সকাল সকাল একদম পুজোটা সারি, আর তা না হলে মানে কিছু খাওয়া যায় না, জলও খেতে পারি না। আর এই গরমে কিছু খাওয়ার থেকে জল তেষ্টাটাই বেশি পায়, বাবুও জল খায় না, সে কারণে সমস্ত কাজ ফেলেই মানে সকালে উঠে মানে বাসি ঘরদোর যেটুকু না করলে নয় সেগুলো করে, আর ঘর দালান পরে মুছি, কিন্তু দরজা দরজায় মুছে যেগুলো আর কি রুটি তরকারি টিফিনও করতে হবে, করে ভাতটা রান্না করে তাড়াতাড়ি করে আগে পুজো সারলাম। পুজো সেরে তারপরে বাবু পুজো করলো, পুজো করে একেবারে ভাত খেতে বসলো। ও তো আবার আটটা দশ পনেরোর মধ্যে খেতে বসে যায়, কারণ হচ্ছে মানে স্কুলে যাওয়ার টাইম তো জানো, তাড়াতাড়ি স্কুল বসে যায়, তো বাড়ি থেকে বেরিয়ে যায় পৌনে নটার সময়। তো সেই কারণে আর কি তাড়াহুড়ো করে সকালের কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এটা কিন্তু চলে এসেছি মানে দুপুরবেলা, ও স্কুলে চলে গেছে, তারপর আমি টিফিন টিফিন করে নিয়েছি আর লিকার চা খেয়ে নিয়েছি। জানোই তো লিকার চা খাই এখন, আর মানে দুধ চা খাই না, এই মাঝে সাঝে আর কি যেদিন ইচ্ছা হয় তখন খাই। তো সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে আর এক কাপ মানে দু কাপ চায়ে একটা সুগার ফ্রি ট্যাবলেট দিই, তো সেই হিসাবেই খাওয়া হচ্ছে। আর দেখো এখন ওই কড়াই টড়াইগুলো ছিল যে সমস্ত আর কি বাসন টাসন, আর নিরামিষ প্রেশার কুকারে ডাল সিদ্ধ হয়েছে, এইসব হয়েছে আর কি, সেই জন্য প্রেশার কুকারে আলু সিদ্ধও করে নিয়েছিলাম, আলু ভাজবো বলে, তারপর তরকারিতে দেবো। আমি তো ভাজা আলু ভালো মানে সমস্ত আলুতেই আর কি আলু সিদ্ধ করে নিয়ে বেছে নিই, ঝোলের বলো আর যেদিন আর কি যেমন তরকারির হয়। আর আজকে তো নিরামিষ, আলু ভাজার আলু ছিল আর ওই মানে পটল আলু দিয়ে তরকারি করব সেই আলু ছিল, তো সেই জন্য সমস্ত প্রেশার কুকার টুকার সব আবার ডাল সিদ্ধও করে নিয়েছিলাম, তো মেজে নিলাম। আর চাটুটা রুটি করলাম সকালবেলা, তো সমস্ত যেসব পড়েছিল সেগুলো। আর এখানে দেখো আমি টমেটোটা সিদ্ধ করে ঢাকা দিয়ে দিলাম। আর আমার ভাগ্যটা কেমন দেখো, তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পর বিকালে যখন আমি মিক্সিতে দিতে গেছি তখন কিন্তু তারপর আর কি এটা ঢাকা দিয়ে কিন্তু ফুটিয়ে নিয়ে আমি ঘর টরগুলো মুছে নিয়েছিলাম। যাই হোক, এইসব ঘর টর মোছার পর কিন্তু আমি ধরো এটা ঠান্ডা করতে দিয়ে চলে এসেছিলাম, আর ঠান্ডা করতে দিয়ে এই ঘর টরগুলো মুছে নিয়েছি।
মুছে নেওয়ার পর তারপর তোমার দাদাভাই এসছে, আমরা খাওয়া দাওয়া করেছি। আর এটা কিন্তু বিকেলবেলা, মানে আমার বাবু চলে এসছে, ও সাড়ে তিনটের সময় বাড়ি আসে, এসে খাওয়া দাওয়া করে নিয়েছে। আর আমাদের তো ট্যাপে জলই আসে সাড়ে চারটের পর, তো আমি সাড়ে চারটে মানে সময় জল এসে যায়, কিন্তু অনেক সময় আবার একটু লেট হয়। তো আমি এই পাঁচটার দিকে এটা বাসনগুলো মাজতে এসেছি। আর রোদ্দুরটাও তো খুব থাকে, একটু দেখো রোদ্দুর রোদ্দুর রয়েছে, কিন্তু একটু ঘোলা টাইপের ছিল বলে তো আমি বিকালবেলা আর কি বাসনগুলো মাজতে চলে এসেছি। আর তা না হলে রোদ্দুর তো মানে ওই পশ্চিম দিকের কোনায় রোদ্দুর মানে পড়তে পড়তে পিছন দিকে আর সামনের দিকে, আমি পিছন করে বসেছি যেটা পূর্ব দিক, আর সামনের দিকটা বসেছি আমার হচ্ছে পশ্চিম দিক। তো মানে একদম রোদ্দুর ওঠা থেকে আর রোদ্দুর যাওয়া থেকে মানে এখানে কলে বাসন মানে বাসন মাজতে আসো আর জল নিতে আসো, মানে তোমার একদম রোদ্দুরে তোমার মাথা যাবে। আর এমনি তো আমার মাইগ্রেনের প্রবলেম আছে, সকাল বিকেল আমাকে রোদ্দুরে আসতেই হয়। তো যতটা পারি চেষ্টা করি একটু রোদ্দুরটা মাথায় যাতে না পড়ে, সেজন্য একটু ঘোলা রোদ্দুর ছিল বলে মেজে নিলাম। আবার একটু মানে মেঘলা মেঘলা করছে, বৃষ্টি আসতে পারে। আর সকালে জানো তো আমার এই সব বাসন মানে রেখে দিলে সকালে মাজতে গেলে প্রচুর মানে অসুবিধা হয় রান্না টান্না সারতে। সকালবেলায় আটটার মধ্যে রান্না সারা, সকালের যত বাসি কাজ সব কিছুই তো সকালে থাকে, বিকালে অনেক কাজ কম থাকে। তো সেই জন্য বিকালের কাজগুলো মানে বাসন টাসনগুলো একদম আমার তোমার দাদাভাই এলো তখন ওই আমরা খাওয়া দাওয়া করে দুটো পনেরো কুড়ি উঠলাম। তারপরেই ঘন্টাখানেকের মধ্যে প্রায় মানে একটু বেশি ঘন্টাখানেকের বাবু এলো। তো এইভাবে বাবু খাওয়া দাওয়া করলো, সাড়ে তিনটের সময় ও বাড়ি এলো, এসে জামা কাপড় ছেড়ে খেতে টেতে ওর ওই পৌনে চারটে, চারটে পাঁচ দিয়ে পাঁচ মিনিট বাকি এরকম হয়ে যায় আর কি। এসেই তো সঙ্গে সঙ্গে খেতে পারে না, একটু বসে। তো যাই হোক, এইসব করতে করতে আমি তারপর বিকালে বাসনটা মেজে নিলাম। আর এদিকে দেখো আমার ভাগ্যটা কেমন খারাপ, মিক্সিতে আমি এই টমেটোটা দেখো কত কমই দিয়েছি, পেস্টটা আর কি দিতে গিয়ে এইটুকু টমেটো পেস্টে মানে ঘোরাতে গেলাম তো মিক্সিটা গেল বন্ধ হয়ে। আর দোকানদার বলছে যে নাকি বেশি করে আর কি দেয়া হয়েছে, আর কি মানে জারের মধ্যে বেশি দিয়ে আর কি ঘোরাতে গেছিলাম, তাই জন্য ওটা মানে কেটে গেছে। তো যাই হোক, বিকালে দেখো তোমার দাদাভাই আবার মিক্সিটা খারাপ হয়ে গেছে, দোকানে নিয়ে গেলাম। আর তোমার দাদাভাই চাল থেকে এই মানে পুরনো পুঁই শাক গাছে নতুন ব্যাচ বেরিয়েছে, তো একদিনও খাওয়া হয়নি এবারে। তো বললাম যে কুমড়ো আছে, তো সকালবেলা মানে সকালবেলা তো আর কাটতে পারবো না, শাক টাক কাটতে গেলে প্রচুর সময় লাগে, আর মানে পোকা আছে কিনা বেছে ধুয়ে তো কাটতে হয়। আর আমি কিন্তু শাকগুলো ওপর থেকে ভালো করে বেছে নিয়েছিলাম, মোটামুটি খারাপ পাতাগুলো ফেলেও দিয়েছি। এখনও একটু দেখতে দেখতে আবার যদি খারাপ পাতা পাই তো সেগুলো ফেলে দেবো।
আর এইভাবে কুটে বেছে না রাখলে সকালবেলার মধ্যে রান্না করতে আমি পারবোই না। আর বিশেষ করে আটটার মধ্যে রান্না শেষ করা, আটটা পাঁচ দশে তখন তো হবেই না। তার মধ্যে আছে রুটি তরকারি, বেশি রুটি না, চারটে আর দুটো ছটা রুটি, মানে তোমার দাদাভাই দুটো চারটে টিফিনে নিয়ে যায় আর ও দুটো টিফিনে নিয়ে যায়। যাই হোক, সব মিলিয়ে রান্না টিফিন মানে সব কিছু করতে গিয়ে ওই আটটার টাইমে হয় না, তাই সমস্ত গুছিয়ে একদম রেখে দেবো। চাল বের করে, নিরামিষের দিনে ডাল বের করে, মানে সমস্ত গুছিয়ে রেখে দিই। শুধু সকালে ধোবো আর করবো, তা না হলে কিন্তু একেবারেই পেরে উঠি না। আর সব দিকেই তো সামলাতে হয়। দেখো বাড়িতে আর কোনো মেয়ে নেই যে মানে দরজা দরজা মোছা, তারপরে সদরে জলে দেওয়া, এগুলোগুলো করতে গিয়ে মানে অনেকটাই মানে এ হয়ে যায়। তো সেই জন্য আমার একা একা সমস্ত কাজ করতে অসুবিধা হয়। তবু তোমার দাদাভাই বেশিরভাগ সময় ফুলটা তুলে দিয়ে যায়, খুব অসুবিধা হলে তখন আমি ফুল তুলি। আর তার টাইমে জলটাও তুলে, মানে বোতলের জলটাও তুলে দিয়ে যায়, কারণ ওই টাইমের মধ্যে সব কিছু করতে গেলে আমার হয়ে ওঠে না। তো যাই হোক, রান্না তো আর বললে রান্না শুধু নয়, মানে মাছ থাকলে মাছ একটা সবজি হবে, তারপরে মাছের ঝোল বা ঝাল যাই হোক না কেন সেটা হবে, আবার রুটির একটা আলাদা তরকারি, রুটি, এগুলো তো যাই হোক একটা সিদ্ধ হতে সময় তো লাগবে। তো সেই জন্য গ্যাসে বলে তবু ঠিক সম্ভব হয় দুদিকের ওভেনে করতে। সেই জন্য দেখো রাত্রিবেলা কিন্তু আমি সমস্ত শাক টাকগুলো বেছে নিচ্ছি একেবারে। পুঁই শাকটা করবো বললাম, কেটে দিয়েছে। আর পুঁই শাকের মানে কিন্তু আমি বেশি ডাঁটা নিচ্ছি না, দেখো ডাঁটা আমাদের কেউ খায় না, একটু ডগের ডগের দিকে ডাঁটাগুলো নিলাম। আর তাছাড়া কিন্তু বেশিরভাগ সব ডাঁটাই আমি ফেলে দিলাম। তো আর শাকগুলো নিলাম, আর কুমড়ো দেবো, আলু দেবো, আর মাছের মাথা দিয়ে তরকারি করব। তো সেই জন্য আমি পাতাগুলো ভালো করে বেছে নিচ্ছি। তো এদিকে দেখো কুমড়ো পটল কেটে নিয়েছি, আর এখানে আলাদা করে পটল কেটে নিয়েছি, কারণ হচ্ছে সকালে একটু রুটির তরকারি হবে সেই জন্য। আর আলু কেটে নিয়েছি সব, মোটামুটি সবজি কাটা আমার শেষের দিকে চলে এসেছে। তো এখন হচ্ছে যে পটলটা আর কি লাস্টে কাটছি, সেই হচ্ছে এটা হচ্ছে সবজিতে দেবো আর কি। সকালে পটল আলুর তরকারি তো মধ্যিখান দিয়েই চিড়ে নিচ্ছি একটু তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয়ে যায়, তা নাহলে এতগুলো তরকারি করতে করতে অনেকটা টা আসলে সবটাই হচ্ছে টাইমের ব্যাপার, টাইমের মধ্যে করতে হবে বলেই এত মানে ঝামেলা আর কি। যাই হোক, তো করতে তো হবে, তা না হলে কী করে হবে। বাইরের জিনিস তো বাবু কিনে খায় না, আর আমরাও খেতে খুব একটা ওকে দিই না, কারণ আমি এভাবেই হাতে গড়া রুটি দিয়ে আর তরকারি করে দিই। আর এমনিও গরমে ডিম টিমও নিয়ে যেতে চায় না, তাছাড়া কেক খেতে চায় না, বাইরে বিস্কুট খেতে চায় না, কোনো রকম তেলের জিনিস বেশি খেতে চায় না, সেই জন্য এভাবে আমাকে রুটি তরকারি করে দিতে হয়। আর তোমার দাদাভাইও নিয়ে যায়, বাইরের জিনিস খায় না, তো সেজন্য একই সুবিধা হয়, এদিকে দুজনেই একসাথে নিয়ে যায়, আর একটাই মানে তরকারি করি, সে তরকারিটা দুজনেই নিয়ে যায়। তো এখন দেখো আবার পলিথিনে করে ওগুলো সব রেখে দিলাম, আর চালটাও বের করেই দেখো সমস্ত সবজি থাক থাক করে রেখে দিয়েছি চুবড়ি চাপা দিয়ে।
আর শাকটা তো আমি ধুয়ে নিয়েছিলাম, তাই চুবড়ি চাপা দিয়েছি, খুব একটা অসুবিধা হবে না, শুকিয়েও যাবে না। আর এখন দেখো রাতের ময়দাটা, মানে আটা, ময়দা না, আটাটা মেখে রেখে দিচ্ছি। আর একটা কন্টেনার নিয়েছি, এর মধ্যে আর কি সকালের জন্য মেখে যতটা প্রয়োজন ততটা আর কি রেখে দেবো। তো আমাদের রাত্রে পাঁচটার মতো আমি একটা রুটি খাবো, একটু মুড়ি খাবো, আর এই কন্টেনারে করে রেখে দিলাম চাপা দিয়ে, কাল সকালে লাগবে সেই জন্য। আর এখন রুটিটাও করে নেব। রাত্রে ঘড়িতে এখন বাজে নটা দশ পনেরো, তো রুটিটা করে একটু বসবো। তো সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, তোমরা এভাবেই আমার পাশে থেকো। আগামী দিন নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা।